এই বটগাছটা কত বছর ধরে দাঁড়িয়ে আছে কে জানে। ঝড় এসেছে, রোদ এসেছে, সব সহ্য করেছে। আমি কি পারবো না একটু ঝড় সহ্য করতে? নাকি সারা জীবন এই এক হাঁড়ির পাশেই দাঁড়িয়ে থাকব?
পাহাড়গঞ্জ গ্রামের এক কোণে দাঁড়িয়েছিল একটি পুরনো বটগাছ। সেই গাছের নিচেই প্রতিদিন সকালে রামু তার ছোট্ট ডাল ভাতের ঠেলা বসাত। এক হাঁড়ি ডাল, এক হাঁড়ি ভাত আর কয়েকটা পুরনো বাটি, এই ছিল তার পুরো পুঁজি। সারা দিনের পরিশ্রমের পরেও বড়জোর চার পাঁচজন খদ্দের আসত। দুপুরের তীব্র রোদে বটগাছের ছায়াটাও যেন ক্লান্ত হয়ে পড়েছিল। রামু চুপচাপ ঠেলার পাশে বসেছিল। ডাল হান্ডা হয়ে যাচ্ছিল, ভাত শুকিয়ে আসছিল। আজও খদ্দের ছিল হাতে গোনা।
আরে রামু, আজও শুধু ডাল ভাত? নতুন কিছু করার মন করে না?
মন তো করে ভাই, কিন্তু যা আসে সেটাই তো বিক্রি করছি। নতুন কিছু করতে গেলে সাহস লাগে আর টাকা, দুটোই।
কিন্তু রোজ রোজ একই জিনিস খেলে মানুষও তো বিরক্ত হয়ে যায়। সত্যি করে বলতো, এতে সংসার কিভাবে চলে?
আহ, কি বলবো ভাই, সকাল থেকে সন্ধেই রোদে বসে থাকি, তাতেই দুবেলার ভাত জোটে। কখনো কখনো তো ভাবি, আজ চুলা জ্বলবেই তো।
রামুর চোখ নেমে গিয়েছিল। কথা কম ছিল, কিন্তু কষ্ট ছিল গভীর।
আর সেই পুরনো ঋণটা? শুনেছি এখনও শোধ হয়নি।
হ্যাঁ ভাই, ঋণ যেন ছায়ার মতো লেগে আছে। যা কামাই করি, আগে সেটাই শোধ করি। নিজের জন্য কিছু বাঁচে তখনই বা কবে।
এভাবে তো জীবন কেটে যাবে রে রামু। ডাল ভাত বিক্রি করে কেউ কি এগিয়েছে? নতুন কিছু ভাব বন্ধু।
ঠিকই বলছ, কিন্তু জমি নেই, দোকান খোলার টাকা নেই, আর অন্য কিছু বানাতেও জানি না। ভাগ্যে যা আছে তাই নিয়েই চলছি।
ডাল ঠান্ডা হয়ে গেলে আবার গরম করা যায়, কিন্তু মানুষের মনে যদি আশা ঠান্ডা হয়ে যায়, তাহলে আর কেউ জাগিয়ে তুলতে পারে না। আমি কি নিজের আশা নিজেই মেরে ফেলছি?
খদ্দের চলে গেল, কিন্তু তার কথাগুলো রামুর মনে ঝড় তুলে দিল। ফাঁকা রাস্তার দিকে তাকিয়ে রামু প্রথমবার ডাল ভাতের বাইরে কিছু ভাবল। ঠিক তখনই রাস্তার ওপাশ থেকে এক মহিলা তার ছোট্ট ছেলের হাত ধরে এগিয়ে এলো।
চল বাবা, ডাল ভাত খেয়ে নি। আজ খুব খিদে পেয়েছে না?
না মা, আমি ডাল ভাত খাবো না।
তাহলে কি খাবি?
বিরিয়ানি। আজ স্কুলে বন্ধুরা এনেছিল, খুব সুস্বাদু ছিল।
বিরিয়ানি শব্দটা রামুর কানে যেন ঘণ্টার মতো বেজে উঠল।
এখানে বিরিয়ানি নেই বাবা, আর ওটা খুব দামি।
কিন্তু মা, সবাই তো খায়, আমি কেন খাবো না?
মা কিছুক্ষণ চুপ করে রইল। তার নীরবতায় দারিদ্র্যের কষ্ট স্পষ্ট ছিল।
চল বাবা, আজ বাড়ি গিয়ে কিছু বানিয়ে নেব।
ওরা চলে গেল। ছেলের পা ভারী ছিল, মায়ের চোখে ছিল লুকানো লজ্জা আর কষ্ট। রামু সব দেখছিল। ঠিক সেই মুহূর্তে তার মনে এক তীব্র চিঙ্গারি জ্বলে উঠল।
দিনের পর দিন খেটে যাচ্ছি, তবু ঘরে ঢুকলে মনে হয় আমি হেরে গেছি। কতদিন আর শুধু টিকে থাকব? একদিন তো বাঁচার মতো করে বাঁচতেই হবে।
বিরিয়ানি? মানুষ কি ডাল ভাতে বিরক্ত হয়ে গেছে? আমি যদি বিরিয়ানি বানাই, তাহলে কি মানুষ খাবে? এটা শুধু প্রশ্ন ছিল না, এটাই ছিল রামুর বদলাতে থাকা ভাগ্যের প্রথম ডাক।
ওই বাচ্চাটার চোখে শুধু খিদে ছিল না, ছিল এক রাশ চাওয়া। আমি যদি আজ কিছু আলাদা না ভাবি, কাল ওই চোখগুলোই আমাকে প্রশ্ন করবে।
আজ এত দেরি হলো কেন?
তোমার মুখটা দেখলেই বুঝি আজ বিক্রি হয়নি। তুমি কিচ্ছু না বললেও আমি সব বুঝে যাই রামু। কষ্টটা লুকিয়ে রাখলে হালকা হয় না, আর আমি তোমার কষ্টটা একা বইতে দিতে পারি না।
রিয়া, আজ ঠেলায় একটা কথা শুনলাম। একটা বাচ্চা তার মায়ের কাছে বিরিয়ানি চাইছিল। আমি যদি ডাল ভাতের বদলে মাটন বিরিয়ানি বিক্রি করি?
ভয় তো লাগছে, কিন্তু এভাবেই চললে জীবনও তো বদলাবে না। তুমি যদি ঠিক করো, আমি তোমার সঙ্গে আছি।
ভয় লাগছে রিয়া, খুব ভয়।
রোজ এই চুলোর আগুনটা দেখি, কিন্তু আমাদের জীবনে আলো আসে না। আগুন শুধু হাঁড়ির নিচে থাকলে হবে রামু? একটু আগুন মনে লাগাতে হবে। ঋণটা শুধু টাকার না রামু, এটা আমাদের বুকের ওপর চেপে বসে আছে। আমি চাই না সারা জীবন এই ভয়ে ঘুম ভাঙুক, আজ আবার কে দরজায় কড়া নাড়বে। তুমি যদি বদলাতে চাও, আমি তোমার আগে এক পা এগিয়ে থাকব। পড়ে গেলে হাত ধরব, আর যদি সবাই হাসে, আমি সবার আগে বলবো, ও আমার স্বামী।
কিন্তু এই ভয়টা আজ অন্য রকম। এই ভয়টা বলছে, এবার না বদলালে আর কোনো দিন বদলাবে না।
ভয় আমারও লাগে রামু। খালি হাঁড়ির শব্দ আমিও শুনি, কিন্তু ভয় পেয়ে বসে থাকলে এই ঘরের দেয়ালগুলোই একদিন আমাদের দিকে তাকিয়ে হাসবে।
সেই রাতে রামু অনেকক্ষণ জেগেছিল। কাঁচা ঘরের কোণে জ্বলতে থাকা লণ্ঠনের আলোয় তার চোখে শুধু একটাই স্বপ্ন, কিছু বদলানোর। ভয় ছিল, কিন্তু তার পাশে আশা এসে বসেছিল। পরদিন ভোর হতেই রামুর ঘুম ভেঙে গেল। গ্রামের পায়ে হাঁটা রাস্তার ওপর হালকা কুয়াশা, কিন্তু আজ আর তার পায়ে ক্লান্তি ছিল না, ছিল শুধু সাহস। কিছুক্ষণ পর সে পৌঁছে গেল সমরের বাড়ির সামনে।
সমর ভাই, আমি রামু।
আরে রামু, এত সকালে! আয় ভাই, ভিতরে আয়।
মাফ করবেন ভাই, কিন্তু একটা কথা মনে আটকে ছিল।
তোর মুখ দেখে বুঝছি আজ বড় কোনো সিদ্ধান্ত নিয়ে এসেছিস। বল।
ভাই, তুই তো আমার অবস্থা জানিস। ডাল ভাত বিক্রি করে শুধু কোনো রকমে চলছি। ঋণ বাড়ছে, সামনে কিছু দেখছি না।
হ্যাঁ ভাই, তোর লড়াই আমি দেখেছি। বল, কি সাহায্য চাই?
আজ আমি সাহায্য চাইতে আসিনি ভাই, আজ আমি শিখতে এসেছি। হাত পাতলে লজ্জা থাকে, কিন্তু শিখলে একদিন মাথা উঁচু করে দাঁড়ানো যায়। আমাকে মাটন বিরিয়ানি বানানো শিখিয়ে দে।
আরে, শুধু এইটুকু? বিরিয়ানি শিখতে চাইলে শিখবি, কিন্তু মনে রাখিস, এটা শুধু রান্না না, এটা ধৈর্যের কাজ।
সমর একে একে মশলা দেখাতে লাগল। মাটন ধোয়া, দই, লাল মরিচ, হলুদ, খোসা মশলা, ধনেপাতা আর পুদিনা।
মশলা দিতে গেলে হাত হালকা আর মন পরিষ্কার রাখতে হয়। রাগ নিয়ে রান্না করলে বিরিয়ানির স্বাদ আসে না।
এই কথাটা তো জীবনের সাথেও মিলে যায় ভাই।
চাল ফোটানো, তেজপাতা, এলাচ, একটু লেবু, সব কিছু মন দিয়ে শুনছিল রামু।
সবচেয়ে জরুরি হলো দম, কম আঁচ আর ধৈর্য।
সেই সকালে রামু শুধু বিরিয়ানি নয়, নিজের ভবিষ্যৎ রান্না করতে শিখছিল। বাড়ি ফিরে আজ রামুর ঘরেই অন্যরকম গন্ধ। আজ ভুল করার সুযোগ নেই।
ধীরে কর, আজ সব কিছু ঠিকঠাক করতে হবে।
লেবুটা দেব?
হ্যাঁ, অল্প করে, গন্ধের জন্য।
চুলোর উপর ধীরে ধীরে মাটন বসানো হল। 90% সেদ্ধ হলে চালের স্তর বসানো হল। ঢাকনা পড়ল, দম লাগল।
এই হাঁড়ির ভেতরে শুধু মাংস আর চাল ফুটছে না, এখানে আমার ঋণ, আমার লজ্জা আর একটা নতুন সকাল ফুটছে। ভুল হলে হবে, তবু থামব না।
আজ এই গন্ধটা আলাদা রামু। এই গন্ধে শুধু মশলা নেই, এতে একটা বিশ্বাস আছে। হয়তো কাল কিছু বদলাবে না, কিন্তু আজ তুমি চেষ্টা করছো, এইটুকুই আমার সাহস। চুপ করে থাকলে সব ঠিক হয়ে যায় না। কিছু কথা বললে, কিছু বোঝা ভাগ হলে তবেই মানুষ টিকে থাকতে পারে। তুমি একা না রামু, আমি আছি।
এই ঢাকনাটা যেমন সব ঢেকে রাখে, তেমনি আজ আমি আমার ভয়গুলো ঢেকে দিচ্ছি। দমে বসুক খাবার, আর ধৈর্যে বসুক আমার ভাগ্য।
আজ ফল কি হবে জানি না, কিন্তু আজ তোমার চোখে আমি সেই আগের রামুকে দেখছি না। আজ তুমি একটু সোজা হয়ে দাঁড়িয়েছ, এইটাই আমার জয়।
মনের ভেতর কেমন করছে।
যেন আমার জীবনটাই ফুটছে।
ঢাকনা খোলার সাথে সাথেই ঘর ভরে গেল এক গভীর গন্ধে।
হয়ে গেছে গো, সত্যি হয়েছে।
আজ ঘরে ধন আসেনি ঠিকই, কিন্তু আজ ঘরে আশা ঢুকেছে। এই আশাটা যদি ধরে রাখতে পারো, তাহলে একদিন সব ঠিক হয়ে যাবে। আমি স্বপ্ন দেখি না রামু, আমি চেষ্টা দেখি। আর আজ তোমার ভেতরে যে মানুষটা উঠে দাঁড়াচ্ছে, ওর পাশে থাকতে পারলেই আবার জীবন সার্থক।
চৌরাস্তায় আজ ঠেলাটা একই জায়গায়, কিন্তু হাঁড়ির ভিতরের গল্প আলাদা। ভাপ উঠল, গন্ধ ছড়াল, মানুষ থামল, দেখল, কিন্তু কেউ এগোল না। ঠিক তখন।
মা, দেখো, এখানে mutton biriyani.
কাল তো এখানে ডাল ভাত ছিল।
আজ স্পেশাল mutton biriyani, একবার খেয়ে দেখুন, ভালো না লাগলে টাকা লাগবে না। কারণ আজ আমি শুধু খাবার বিক্রি করছি না, আমি নিজের বিশ্বাসটা সামনে রাখছি।
ঠিক আছে, এক প্লেট দাও।
প্রথম লোক, মা! মুহূর্তেই মুখের ভাব বদলে গেল।
মা, এটা তো স্কুলের থেকেও ভালো।
এক প্লেট আর দাও ভাই।
এই কথাটাই ছিল রামুর জীবনের প্রথম জয়। তারপর একে একে লোক বাড়তে লাগল, লাইন পড়ে গেল। সন্ধ্যার আগেই হাঁড়ি ফাঁকা, কিন্তু রামুর মন ভরে গেছে। রাতে বাড়ি ফিরে রামু খালি হাঁড়ির দিকে তাকিয়ে হাসল।
রিয়া, আজ একদিনেই আমি আগে কখনো যা দেখিনি তা দেখেছি।
এবার ঋণ শোধ হবে, বাচ্চাদের পড়া আর থামবে না।
সেই রাতে ঘরে ধন আসেনি, কিন্তু আশা চিরকালের মতো থেকে গেল। পরদিন সকাল, ঠেলার সামনে আগেই ভিড়।
সবাই পাবে।
এখন তুই ডাল ভাতের রামু না, তুই বিরিয়ানির রামু।
বটগাছটা আজও আগের মতোই দাঁড়িয়ে আছে, কিন্তু আজ আমি আর ছোট নই। এই রাস্তায় দাঁড়িয়ে আজ প্রথমবার মনে হচ্ছে আমি শুধু বেঁচে নেই, আমি এগোচ্ছি।
পুরনো বটগাছটা আজও দাঁড়িয়েছিল, কিন্তু তার নিচে দাঁড়ানো মানুষটা আর আগের মতো ছিল না। জীবন বদলাতে বড় দোকান লাগে না, বড় পুঁজি লাগে না, লাগে শুধু একটি সঠিক ভাবনা আর একটুখানি সাহস। বন্ধুরা, গল্পটা ভালো লাগলে ভিডিওটা লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্টে আপনার মতামত জানান। আবার দেখা হবে পরের গল্পে।